নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। তো আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে প্রচুর লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে অবশ্যই বন্ধুরা মনে করে কিন্তু সাবস্ক্রাইবটা করে রেখো, আর পাশের বেল আইকনটাকে অন করে রেখো। মনে রেখো, যদি সাবস্ক্রাইব করো তাহলে যা যা ভিডিও আপলোড করে আমি তোমাদের পাঠাবো, যে ভিডিওগুলো আমি পাঠাবো সেই ভিডিও নোটিফিকেশানগুলো কিন্তু তোমাদের কাছে চলে আসবে বা তোমরা পেয়ে যাবে। আর যদি না করো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, তাহলে কিছু পাবে না কোনো ভিডিও নোটিফিকেশান। তাই বলছি সাবস্ক্রাইবটা কিন্তু অবশ্যই বন্ধুরা মনে করে করবে, আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকেও অন করে রাখবে, ঠিক আছে? আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে মনে করে লাইক শেয়ার করতে ভুলো না, ঠিক আছে? আর যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসছো সদস্য হয়ে কিন্তু যেন সাবস্ক্রাইবটা না করো, অবশ্যই সাবস্ক্রাইবটা করে রেখো কিন্তু ভিডিওটি দেখার সাথে সাথে, আর সাবস্ক্রাইবটা করে আগে পাশের বেল আইকনটাকে অন করে রেখো, ঠিক আছে? তো এবার আমরা তবে লেসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি গণেশ বন্দনা। গণেশ চতুর্থী উপলক্ষে একটি গণেশ বন্দনা আজ আমি তোমাদের শেখাবো। তো গানের নাম জয় গণেশ সিদ্ধিদাতা। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়ামে টিউটোরিয়াল করে শেখাবো। তো এই গানটি মানে এটা বাংলা ভার্সান হচ্ছে, আর হিন্দি ভার্সান একটা গান আছে জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, এই যে গানটা আছে এইটা হচ্ছে হিন্দি ভার্সান। আর আজকে যেটা আমি তোমাদের শেখাবো এটা বাংলা ভার্সান, কিন্তু ওই হিন্দি মানে গণেশ বন্দনার মতনই একই সুর একই রকমভাবেই হবে, ঠিক আছে? শুধু এটা ওই ওই মানে বন্দনা ছিল হিন্দি, আর এই বন্দনাটা হবে বাংলা, ঠিক আছে? তো গানের নাম জয় গণেশ সিদ্ধিদাতা। আর আমাদের পুরো গানটা হবে দাদরা তালের উপর, দাদরা দিদিনা নাতিনা দি ছ মাত্রা তিন তিন ছন্দের, তো দাদরা তালের উপর আমাদের পুরো গানটা হবে, ঠিক আছে? তো আমি তোমাদের গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো বি ফ্ল্যাট স্কেলে সারেগামাটা আমি এবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। হলো। এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেলে সারেগামা। সবার প্রথম স্কেল বি ফ্ল্যাট, এই স্কেলে আমি তোমাদের গানটা শেখাবো, ঠিক আছে? তো শুরু হচ্ছে গানের ফার্স্ট স্ট্যাঞ্জার। আর আমাদের এই পুরো গানটাতে কোমল স্বর লাগছে, মধ্য সপ্তকের কোমল নীর ব্যবহার আছে, ঠিক আছে? মধ্য সপ্তকের কোমল নি ব্যবহার আছে, আর বাদ বাকি আমাদের সমস্ত স্বর শুদ্ধ লাগছে, শুধু কোমল স্বর কোমল নীর ব্যবহার আছে মধ্য সপ্তকে। আর কোমল নি বোঝানো হয় মূর্ধন্য দিয়ে, ঠিক আছে? তো শুরু হচ্ছে ফার্স্ট স্ট্যাঞ্জার। ফার্স্ট স্ট্যাঞ্জারটা গেয়ে নিচ্ছি। জয় গণেশ জয় গণেশ জয় সিদ্ধিদাতা, দেবাদিদেব পিতা তোমার পার্বতী যে মাতা। জয় গণেশ জয় গণেশ জয় সিদ্ধিদাতা, দেবাদিদেব পিতা তোমার পার্বতী যে মাতা। এই ছিল আমাদের ফার্স্ট স্ট্যান্জার, আমরা সুরটা দেখে নিলাম। তো এবার নোটেশনটা দেখে নাও। জয় মামা গণেশ মা পাপা জয় পাধা গণেশ ধা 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 জয় ধা ধা সিদ্ধি কোমলনি ধা কোমলনি সিদ্ধি দাতা পা ধা পা দেবা গাগা দি পা মা দেব গাগা পিতা মা পা তোমার ধা পা মা পার ধা ধা বতী কোমলনি ধা পা যে মা মাতা মা মা মাতা। হলো। তো আমরা ফার্স্ট স্ট্যান্জার নোটেশনটা দেখে নিলাম। ফার্স্ট স্ট্যান্জার সুরটা এবার আমরা দেখে নিই তাহলে কেমন হলো। শুরু হচ্ছে শুদ্ধ মা থেকে ফার্স্ট স্ট্যান্জারটা। জয় গণেশ জয় গণেশ জয় সিদ্ধিদাতা, দেবাদিদেব পিতা তোমার পার্বতী যে মাতা। জয় গণেশ জয় গণেশ জয় সিদ্ধিদাতা, দেবাদিদেব পিতা তোমার পার্বতী যে মাতা। ঠিক আছে, তো এইরকম ভাবে আমাদের ফার্স্ট স্ট্যান্জার সুরটা হবে। এবার চলে আসছি গানের সেকেন্ড স্ট্যান্জারে। তারপরে স্ট্যান্জারে চার হস্ত শঙ্খ চক্র গদা পদ্মধারী, চার হস্ত শঙ্খ চক্র গদা পদ্মধারী, মুশিক সওয়ার গণপতি পরম হিতকারী, মুশিক সওয়ার গণপতি পরম হিতকারী, পান সুপারি মিষ্টান্ন ফুল কদলী আতা, পান সুপারি মিষ্টান্ন ফুল কদলী আতা, ভক্তজনের পূজার অর্ঘ্য গ্রহণ করো ত্রাতা, ভক্তজনের পূজার অর্ঘ্য গ্রহণ করো ত্রাতা। তো এই ছিল আমাদের সেকেন্ড স্ট্যান্জার। তো সেকেন্ড স্ট্যান্জারের নোটেশনটা দেখো তাহলে কেমন হবে। চার মামা হস্ত ধা কোমলনি ধা হস্ত। শঙ্খ সা সা চক্র সা সা গদা নিসা পদ্ম নিরে সা ধারি কোমল নি ধা। মুশিক মামা মা সওয়ার স ধা ধা আর কোমল নি ধা গণপতি সা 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 পরম নি নি সা হিত নি রে সা হিত নি রে সা কারি কোমল নি ধা কারি। পান মামা সুপা মাধা রে কোমল নি ধা মিষ্টান্ন সা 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 ফুল নিনি কদলি সা নি রে সা কদলি আতা কোমল নি ধা আতা। ভক্ত মামা জনের ধা কোমল নি ধা পূজার সা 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 অর্ঘ্য সা সা গ্রহণ নি নি সা করো নি রে সা ত্রাতা কোমল নি ধা ত্রাতা। হলো। এই ছিল আমাদের সেকেন্ড স্ট্যাঞ্জার নোটেশন বা স্ট্যাঞ্জার সুরটা আমরা আবার দেখে নিই তাহলে কেমন হলো। শুরু হচ্ছে শুদ্ধ মা থেকে। চার হস্ত শঙ্খ চক্র গদা পদ্ম ধারী, চার হস্ত শঙ্খ চক্র গদা পদ্ম ধারী, মুশিক সওয়ার গণপতি পরম হিতকারী, মুশিক সওয়ার গণপতি পরম হিতকারী, পান সুপারি মিষ্টান্ন ফুল কদলি আতা, পান সুপারি মিষ্টান্ন ফুল কদলি আতা। ভক্তজনের পূজার অর্ঘ্য গ্রহণ করো ত্রাতা, ভক্তজনের পূজার অর্ঘ্য গ্রহণ করো ত্রাতা। হলো। এবার আমরা আবার চলে আসবো আবার সেই ফার্স্ট স্ট্যাঞ্জার, একই নোটেশন একই কথাতে আবার ফিরে আসবো ফার্স্ট স্ট্যাঞ্জারে। জয় গণেশ জয় গণেশ জয় সিদ্ধিদাতা, দেবাদিদেব পিতা তোমায় অর্ঘ্য দিই যে মাতা, দেবাদিদেব পিতা তোমার পার্বতী যে মাতা। হলো ফার্স্ট স্ট্যাঞ্জার, একই নোটেশন, একই সুর, একই কথা বসে যাবে। তারপর শেষ হয়ে যাবে আমাদের সেকেন্ড স্ট্যাঞ্জার। চলে আসছি গানের এবার আমরা লাস্ট স্ট্যাঞ্জারের শেষ পার্টে। অন্ধজনে দৃষ্টি দিলে অভাজনে মায়া, অন্ধজনে দৃষ্টি দিলে অভাজনে মায়া, বন্ধাকে পুত্র দিলে নির্ধনকে ছায়া, বন্ধাকে পুত্র দিলে নির্ধনকে ছায়া, নিত্য স্মরণ করি তোমায় রক্ষা করো দাতা, নিত্য স্মরণ করি তোমায় রক্ষা করো দাতা, মনোবাঞ্ছা পূর্ণ সবার করো গো দেবতা, মনোবাঞ্ছা পূর্ণ সবার করো গো দেবতা, নিত্য স্মরণ করি তোমায় রক্ষা করো দাতা, মনোবাঞ্ছা পূর্ণ সবার করো গো দেবতা, নিত্য স্মরণ করি তোমায় রক্ষা করো দাতা, মনোবাঞ্ছা পূর্ণ সবার করো গো দেবতা। এই ছিল আমাদের লাস্ট স্ট্যাঞ্জা। তো নোটেশন দেখো, অন্ধ মামা জনে জনে দা কোমল ধা জনে দা কোমল ধা, দৃষ্টি সা সা দিলে সা সা অভা নিসা অভা নিসা জনে নিরে সা জনে মায়া কোমল ধা মায়া, বন্ধা মাধা কে কোমল ধা পুত্র সা সা দিলে সা সা নির্ধন নির্ধন নিসানি নির্ধন নিসানি কে রে সা ছায়া কোমল ধা ছায়া, নিত্য মামা স্মরণ দা কোমল ধা করি সা সা তোমায় সা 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 রক্ষা নিসা করো নিরে সা দাতা কোমল ধা, মনো মামা বাঞ্ছা ধা কোমল ধা পূর্ণ সা সা সবার সা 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 করো নিসা গো নি দেব দে রে সা দে বোতা কোমল ধা বোতা। তারপরে নিত্য মামা স্মরণ দা পা মা করি ধাধা তোমায় ধাধা ধা রক্ষা ধাধা করো কোমলি ধা কোমলি দাতা পা ধা পা মনো গাগা বাঞ্ছা পা মা গা পূর্ণ পাপা সবা সবা দা পা মা করো না কোমলি ধা গো পা দেবতা মামা মা। হলো। এই ছিল আমাদের লাস্ট স্ট্যাঞ্জার নোটেশনটা আমি দেখিয়ে দিলাম। তো লাস্ট স্ট্যাঞ্জারের সুরটা এবার দেখিয়ে নাও তাহলে কেমন হলো। সূর্য শুদ্ধ মা থেকে অন্ধজনে দৃষ্টি দিলে অভাজনে মায়া, অন্ধজনে দৃষ্টি দিলে অভাজনে মায়া, বন্ধাকে পুত্র দিলে নির্ধনকে ছায়া, বন্ধাকে পুত্র দিলে নির্ধনকে ছায়া, নিত্য স্মরণ করি তোমায় রক্ষা করো দাতা, নিত্য স্মরণ করি তোমায় রক্ষা করো দাতা, মনোবাঞ্ছা পূর্ণ সবার করো গো দেবতা, মনোবাঞ্ছা পূর্ণ সবার করো গো দেবতা। তারপরে আবার শুদ্ধ মা থেকে নিত্য স্মরণ করি তোমায় রক্ষা করো দাতা, মনোবাঞ্ছা পূর্ণ সবার করো গো দেবতা। আবার হবে নিত্য স্মরণ করি তোমায় রক্ষা করো দাতা, মনোবাঞ্ছা পূর্ণ সবার করো গো দেবতা। হলো। এবার আবার চলে আসবো ফার্স্ট স্ট্যাঞ্জার, একই নোটেশন একই কথা, আবার ফিরে আসবো। জয় গণেশ জয় গণেশ জয় সিদ্ধিদাতা, দেবাদিদেব পিতা তোমার পার্বতী যে মাতা। জয় গণেশ জয় গণেশ জয় সিদ্ধিদাতা, দেবাদিদেব পিতা তোমার পার্বতী যে মাতা, দেবাদিদেব পিতা তোমার পার্বতী যে মাতা, দেবাদিদেব পিতা তোমার পার্বতী যে মাতা, দেবাদিদেব পিতা তোমার পার্বতী যে মাতা। তো এইখানে কিন্তু আমাদের এই গানটা সম্পূর্ণ হয়ে যাচ্ছে, শেষ হচ্ছে গানটা তার সাথে। তো পুরো ফার্স্ট স্ট্যাঞ্জাটা বসে গেল, একই অনুষ্ঠান একই কথা যেরকমভাবে দেখালাম সেভাবে করবে। আশা করি তোমাদের গানটা খুব সহজে তুলে নিতে পারবে, কোনো অসুবিধা হবে না। আর এই গানটি, এই গণেশ বন্দনাটি আমি আমার ইউটিউব গীতিবিতান চ্যানেলে আপলোড করেছি, তো যারা যারা এই গানটি আমার হারমোনিয়ামে শুনতে চাও, আমার এই গানটি গণেশ বন্দনাটি, তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলের প্লেলিস্ট খুললেই দেখতে পাবে। তো অবশ্যই শুনে নিতে পারো, কোনো অসুবিধা হবে না তোমাদের তার জন্য, ঠিক আছে? তো ভিডিওটি ভালো লাগলে গানের অবশ্যই লাইক শেয়ার করো, আর মনে করে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না গানের ভিডিওটি। তার সাথে আজকে যে শেখানোটা সেটাও অবশ্যই মনে করে লাইক শেয়ার করবে, আর মনে করে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা করবে। সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাকে অন করে রাখবে, তাহলে তোমাদের যা যা ভিডিও পাঠাবো তার নোটিফিকেশান পেয়ে যাবে, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে গান শেখানোর ক্লাস শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন নতুন লেসনের সাথে। তোমার ভালো থাকো, সুস্থ থাকো। আজ আসলাম, নমস্কার।